বিমান আধুনিক পৃথিবীর সবচেয়ে নিরাপদ পরিবহন বলেই ধরা হয়, কিন্তু যখন ঘটে দুর্ঘটনা তখন সেটি হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর। আজ আমরা জানব কী কী কারণে বিমান বিধ্বস্ত হয়। সাধারণত বিমান দুর্ঘটনার পেছনে থাকে পাঁচটি প্রধান কারণ। ১. যান্ত্রিক ত্রুটি। বিমানে রয়েছে হাজারো যন্ত্রাংশ, এর যে কোনো একটি সামান্য ত্রুটিও হতে পারে মারাত্মক। ইঞ্জিন বিকল, ল্যান্ডিং গিয়ার কাজ না করা, এমন সমস্যাগুলো সময়মতো ধরা না পড়লে দুর্ঘটনা অনিবার্য। ২. মানবিক ভুল। পাইলট, কন্ট্রোল টাওয়ার কিংবা গ্রাউন্ড স্টাফ যে কোনো পক্ষের একটি ভুল সিদ্ধান্ত কিংবা ভুল বোঝাবুঝি ডেকে আনতে পারে বিপদ। বিমান বিধ্বস্তের প্রায় 70% ঘটনাই এই মানবিক ভুলের কারণে হয়। ৩. খারাপ আবহাওয়া। ঝড়, বজ্রপাত, তীব্র কুয়াশা কিংবা শক্তিশালী বাতাস, এমন প্রতিকূল আবহাওয়ায় অনেক সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বিমান। ৪. পাখির সাথে সংঘর্ষ। বিশেষ করে টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় বিমানের ইঞ্জিনে যদি পাখি ঢুকে পড়ে তা হতে পারে ভয়ঙ্কর বিপজ্জনক। ৫. রক্ষণাবেক্ষণের অবহেলা। বিমানের নিয়মিত সার্ভিসিং ও পরিদর্শন না করা হলে অজানা কোনো ত্রুটি রয়ে যেতে পারে, যার ফলে হতে পারে ভয়াবহ দুর্ঘটনা। অতীতে অনেক দুর্ঘটনাই তদন্তে প্রমাণিত হয়েছে একটি নয় একাধিক কারণ মিলেই ঘটে এসব ট্র্যাজেডি। তাই মনে রাখতে হবে, একটি বিমান আকাশে উঠার আগে হাজারো পরীক্ষা ও নিরীক্ষা ব্যবস্থা নেওয়া হয়। তবুও প্রতিটি ফ্লাইটে মানুষের জীবন নির্ভর করে সঠিক সময়ের সঠিক সিদ্ধান্তের ওপর। নিরাপদ আকাশপথ চাইলে দরকার সতর্কতা, নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং সর্বোচ্চ মানবিক দক্ষতা।